হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর যদি জানেন আপনার বাসায় হঠাৎ করে কোনো মেহমান আসবে, তখন কি করবেন আপনি বলেন? সেই রকম আজকে আমার বাসায় হয়েছে। আমি তো আজকে শুক্রবার ছিল, শুক্রবারে তো রান্না বান্না কিছুই করি নাই। বৃহস্পতিবারে রাত্রে যে রান্না করছি যেটি ছিল, রাত্রে অনেকে আমার মেয়ে আমার বর মশাই ভাত খায়নি, তো ভাতও ছিল তরকারি ছিল, তো এটার জন্য দুপুরে আর আমি রান্না বান্না করিনি, ওটা দিয়েই আমরা খেয়ে নিচ্ছি। এখন যদি শুনি হঠাৎ করে মেহমান আসবে, আর শুক্রবারে কিন্তু প্রচুর গরম করছিল, তো তখন আমি কি করব, ঝটপট করে ডিম সিদ্ধ করে নিলাম আর মুরগির রোস্ট বের করলাম। মুরগির রোস্ট পিস করাই ছিল, বের করে নিলাম। এখন তো করার কিছু নেই, মেহমান যখন আসবে মানা তো আর করা যায় না, তো তাই ঝটপট করে মুরগি ডিম সিদ্ধ করে নিয়ে ডিমগুলো ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। এখন রোস্টটা একটু ভেজে নিচ্ছি, আর ওই পাশে আমি পোলাও বসাই দেবো। কারণ মেহমান আমাদের মেহমান পোলাওয়ার সাথে একটু না একটু সাদা ভাত খায়, তাই আমি সাদা ভাতটা বসিয়ে দিয়েছি। ওই যে এদিকে সাদা ভাতটাও বসিয়ে দিয়েছি, তো সাদা ভাত প্রায় আমার হয়ে যাচ্ছে। আর এখানে আমি রোস্ট আর ইয়াগুলো ভেজে নিলাম ভালো করে। আর এখন পোলাও সাদা ভাতটা আমার হয়ে গেছে, এখন পোলাওটা বসাবো। তো এখানে আমি আজকে কি করব আপনাদের দেখেন কি করি আজকে মেহমানদের জন্য। তো এখানে আমি পোলাওর জন্য পেঁয়াজটা একটু বাদামি কালার করে নিচ্ছি, আর রোস্টের জন্য এখানেও কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা বাদামি কালার করে নিচ্ছি। আর মেহমান কিন্তু চলে আসছে, আর আমার রান্না এখনও হয়নি, মেহমান চলে আসছে। এখন কি করব ঝটপট করে, আর যেহেতু মেহমান চলে যাবে, আর আমি যখন রান্না করি তখন বাজে নয়টা, আর মেহমান থাকবে না, মেহমান চলে যাবে। তো এটার জন্য গরুর মাংস আর অন্য কিছু রান্না করি নাই, এই দুইটা আইটেমে একসাথে রান্না করে সুন্দর করে টেবিলে সাজিয়ে দিয়ে খাওয়াইছি। আর দেখেন এখানে আমার পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু প্রতি খাবারটা দুইটা একসাথে রান্না করলে কি হবে, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। তাই এখানে এখন আমি এই যে মশলাটা ভালো করে কষা একটু পানি দিছি, দিয়ে এখন এটা বলকাচ্ছে, কারণ রোস্টটা তো সিদ্ধ হতে হবে, তাই একটু পানি পানি রাখছি। তো এখন রোস্টগুলো দিয়ে দিচ্ছি, আর এটার সাথে আমি কি দিচ্ছি জানেন, ডিমগুলোও দিয়ে দিব। এই যে এখন আমি ডিমগুলো ফাটফাট করে দিয়ে দিচ্ছি, আর দুইটাই আমি একসাথে আজকে রান্না করব, কারণ আমার হাতে এত সময় নাই যে আমি আলাদা আলাদাভাবে রান্না করব। আর প্রচুর গরম, এর মধ্যে চুলায় যখন রান্না হয় ঘর কিন্তু অনেক গরম হয়ে যায়, ফ্যানের বাতাসও কাজ করে না। তাই আজকে আমি ঝটপট এভাবে রান্না করে নিচ্ছি। আর আপনাদের বাসায় কারো বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান আসে, তাহলে এভাবে ঝটপট করে রান্না করে নিতে পারবেন, কিন্তু খাবারের টেস্ট কিন্তু অনেক মজা হবে। তো আমি এভাবেই রান্না করতেছি। তো এটা প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো ফুটাবো, মানে ঝোলটা একটু কমাবো, মাখা মাখা করব এটার জন্য আর কি। আরে আব্বু, তো এই যে দিয়ে দিছি, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। আর আমি ভিডিও এডিটও করতে আমার অনেক কষ্ট হয়, তারপর ভয়েস ওভার দিতে গেলেও কষ্ট হয়, কারণ আমি যেখানে যাইতেছি আমার ছেলেটা সেখানেই যাবে। ওইখানে যা শুরু হয় ওর দুষ্টামি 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 কি দুষ্টামি। তো এখন আমি কি করলাম দেখেন, দেখে কত লোভনীয় লাগতেছে। আর আমি সুন্দর করে সাজিয়ে দিলাম, একই একসাথে রান্না করলাম। ডিমগুলো এখন আলাদা একটা বাটিতে করলাম, রোস্টগুলো আলাদা বাটিতে করলাম, আর সালাদ আর পোলাও আর সাদা ভাত। আজকে কিন্তু আমাদের রাতের খাবার এইটাই, মেহমানদের জন্য এটা, আমাদের জন্য এটা, সবার জন্য এটাই। আর অন্য কিছু ঝামেলা করি নাই, আর অন্য কিছু রান্নাও করি নাই, আর আমার হাতে এত সময়ও নাই, তাই আমি ঝটপট এটা রান্না করে নিলাম। এই তো ব্লগটা কেমন হয়েছে আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট তো চাই প্রতিদিন। বেশি বেশি লাইক করতে পারেন না, শেয়ার করে দিতে পারেন না আপনারা। হ্যাঁ, আপনারা যদি একটু হেল্প না করেন, আপনারা যদি একটু পাশে না থাকেন, তাহলে কিভাবে ভিডিও বানাবো? আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো ভিডিও বানাতে আরও ভালো লাগবে। হুম, আপনাদেরকেই বলছি, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকেই বলছি, আপনারা কেন সাপোর্ট করেন না? হ্যাঁ, একটা লাইক কমেন্ট কেন করেন না? খালি দেখে এনে রাখা দেন, একটা লাইক দিলে কি হয়? তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।